বন্ধু, আমার মাঝায় পড়তে পড়তে আর ভালো লাগছে না রে।
কেন বন্ধু, তোর কি হয়েছে?
মন জানি মাঝা থেকে মনটা উঠে গেছে, মন চাই স্কুলে ভর্তি হতে।
আর বন্ধু দেখ কত বছর কষ্ট করলি, আর কয়েকটা মাস কষ্ট কর না।
না রে বন্ধু, আর ভালো লাগছে না।
ভাই অনেকদিন হয়ে গেছে কিছু খাই না, দশটা টাকা দেন।
বন্ধু দাঁড়া, তো দেয়া লাগবে না, এই নেন ভাই বিশ টাকা, এই আপনি কিছু খেয়ে নেন।
আল্লাহ আপনাকে কবুল করুক।
বন্ধু ঠিক আছে, গেলাম।
বন্ধু কালকে সকালে তোর জন্য আসবো, রেডি থাকিস। আরে বন্ধু, আমি তোকে পুরো গ্রাম খুঁজছিলাম, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের সাথে গেম খেলছিস। মাদ্রাসায় যাবি না?
কে তোর বন্ধু জানিস নাই? আমি এখন স্কুলে ভর্তি হয়েছি, আমার বন্ধু এখন এরা, তুই আমার কোনো বন্ধু না, যা এখান থেকে, তুই যা।
বন্ধু তুই আমার সাথে মাদ্রাসায় পড়তি, একদিনে সব ভুলে গেলি।
এখন তুই এখান থেকে যা তো, আমাকে এখন গেম খেলতে দে তো, তুই এখন যা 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 এখান থেকে যা, যা এখান থেকে যা। ভাই অনেকদিন হয়েছে কিছু খাই নাই, দশ টাকা দিবেন? আরে আবার এই ফকিরটা কোথা থেকে এসেছে? ওদের জন্য একটু গেমও খেলতে পারে। যা এখান থেকে ফকির কথা। না
তুই এটা কি করলি? ফকিরকে ধাক্কা দিয়ে ফেলে দিলি। মাত্র লোকটা তোর কাছে দশ টাকা চেয়েছে, তাই বলে লোকটাকে ফেলে দিলি। বন্ধু কাজটা তুই কিন্তু ঠিক করলি না।
এই যা তো, তোরা তো জ্ঞান দেওয়া লাগবে না।
বন্ধু এই লোকটা তোর কাছে যেভাবে হাত পেতেছে, তুই ঠিক সেইভাবে আমার কাছে হাত পাততো, আমি তোকে পঞ্চাশ হাজার টাকা দেবো।
তুই পঞ্চাশ হাজার কেন? আমাকে এক লাখ টাকা দিলেও আমি তোর কাছে হাত পাতবো না।
বাহ বন্ধু বাহ, তুই স্কুলে ভর্তি হয়ে ভালো শিক্ষা অর্জন করলি, আমি তোকে পঞ্চাশ হাজার টাকা দেবো, কিন্তু তুই আমার সামনে হাতটা পাততে পারবি না। এই লোকটা তোর কাছে মাত্র দশ টাকা চেয়েছে, তোর কাছে টাকা থাকতেও দশ টাকা দিতে পারলি না।
বাহ, তুই এখান থেকে যা, তোরা তো জ্ঞান দেওয়া লাগবে না।
বন্ধু একটা কথা মনে রাখবি, এই লোকটা দুঃখের দিনের পাশে ছিল, একে ধাক্কা দিয়ে ফেলে দিলি, এমন একটা দিন আসবে তোর পাশে কেউ থাকবে না। এই কথাটা মনে রাখিস। বলেন ভাই।
আরে আমার ওই লোকটার সাথে এরকম করা ঠিক হয়নি, ওই লোককে ধাক্কা দিয়ে ফেলে দিলাম। আমি ওই লোকটার কাছে ক্ষমা চেয়ে আসি, পেটটাও ব্যথা করছে, কেমন জানি লাগতেছে।